ভাই, আপনি যদি অসুস্থ থাকেন সেটা আপনি আর আপনার আল্লাহ ছাড়া কেউ কিন্তু জানে না। আজকে এই নিয়ে ভাই কিছু কথা বলবো, আপনারা সবাই একটু শুনে যাবেন। ভাই আসলে আমি অসুস্থ বা আমার জ্বর, আমার কি সমস্যা হচ্ছে সেটা ভিতরে আমি জানি। আসলে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এটা করার কারণ হচ্ছে ভাই, আপনি যদি আপনার অসুস্থতা সবার সাথে শেয়ার না করেন তাছাড়া তো কেউ জানবে না। হয়তোবা আমার চেহারা ভিতরে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি অসুস্থ। ভাই অসুস্থ কিন্তু কপালে লেখা থাকে না যে এই ব্যক্তিরা অসুস্থ বা অমুক ব্যক্তিরা অসুস্থ। যে অসুস্থ সে ভিতর থেকে বুঝতে পারে। যেরকম আপনার যদি জ্বর আসে কোনো সময়, আপনি নিজে থেকে আগে থেকেই ভিতর থেকে যেন কীরকম একটা হয়ে ওঠে যে আমার ভিতরে মনে হচ্ছে জ্বর আসবে জ্বর আসবে, এরকম কিন্তু ভাব অনেকেরই হয়। আপনার হয় কিনা একটু জানাবেন ভাই। আমি জ্বর আসলে আর আগেই বোঝা যায় যে ভিতরে কীরকম যেন একটা সমস্যা সমস্যা আমি কিন্তু জ্বর আসার আগে বুঝতে পারি। আপনারা পারেন কিনা জানি না। আর সেই সময় আমি কিন্তু নাপা এক্সট্রা খাই বেশিরভাগ। এই খাই খাই মনে করেন জ্বর আমি ঠিক করি, মানে জ্বর পরে আর আসে না। কিন্তু শরীরে কিন্তু ভাই অসুস্থতা থাইকেই যায়। যাই হোক ভাই, যেটা বলতেছিলাম যে জ্বর হওয়াটা ভালো, কিন্তু আপনি জ্বর হওয়ার আগে যে নাপা এক্সট্রা বা ওষুধ খেয়ে জ্বর কমায় ফেলেছে, এতে কিন্তু আস্তে আস্তে কিন্তু ভাই ক্ষতির দিকেই যাচ্ছে। নাপা এক্সট্রা যত পারবো আমরা কম খাবো ভাই। আর আমি কিন্তু ভাই বেশি নাপা এক্সট্রা খাই, এটা আসলে আমার জন্য ঠিক না। এখন বলতে পারেন যে আমি কেন বলতেছি ভাই, ভাই আসলে অসুস্থ আস্তে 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 আপনি অনেক অসুস্থ হয়ে যাবেন। সে সময় ভাই নাপা এক্সট্রাতেও ভাই ধরবেন না, সেই সময় কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়া লাগবে ডাক্তারের পরামর্শ নিয়ে। আসলে আপনার যদি অসুস্থ হয় আপনি ফ্যামিলিকে বলেন বা ডাক্তার দ্বারে যায় আপনি ডাক্তারের পরামর্শ নেন যে কী করলে ভালো হয়। ভিডিওটা এমনি বানালাম যে অসুস্থ লাগতেছে শরীরের ভিতরে, এর জন্য ভিডিওটা বানালাম। আপনাদের পরামর্শ দিলাম যে ভাই অসুস্থ হইলে নাফেসটা খাবেন, যদি দেখেন দুই একদিনের ভিতরে সাথে না আপনারা ভালো একটা চিকিৎসকের পরামর্শ নেবেন যে জ্বরটা কেন আসতেছে, কী সমস্যা, নাফেসটা খালাম ঠিক হলো না, আর ভাই সে হয়তো বা অ্যান্টিবায়োটিক দেবে, ঠিক হয়ে যাবে। এইটাই ভাই, আর কিছুই না। আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।